দেখছেন যে সোহাগের খালা এই মুহূর্তে
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সোহাগের খালা এবং লামিসার খালা শাশুড়ি তাদেরকে বরণ করে নিচ্ছে, কারণ তারা ইতিমধ্যে নতুন একটি সংসার গঠন করতে যাচ্ছে। আজ এই সংসারের জন্য তাদেরকে বরণ করে নিচ্ছে। কে কে দিচ্ছেন একটু পরিচয় দিবেন প্লিজ।
আপনি কি হন?
এই যে দেখে দেখে একটু ভালো আছেন?
সোহাগের মামি।
সোহাগের মামি একটু পরিচয়
সোহাগের মামি,
এই যে এই যে এই যে ক্যামেরাম্যান যারা আছেন,
দিবেন।
দাদি দাদি দাদি
সোহাগের শতবর্ষী বয়সে দাদি, যে এই এই দাদির সালাম করো, দাদা দাদির সালাম করো, দাদির সালাম করো, হ্যাঁ দাদির সালাম করো, হ্যাঁ দাদির সালাম করো, দাদা কো, দাদা কো, এই দাদা কো,
এই সালাম করেন, সালাম করেন, একটু দাদারে নিয়ে আসেন, দাদারে নিয়ে আসেন।
এই যে শতবর্ষী বয়সের দাদি, যে দাদির চোখ দিয়ে পানি পড়তে পড়তে চোখ শুকিয়ে গেছে গা, এখন আর কানতে পারে না।
এ বিশ হাজার টাকার
আমরা যখন সাক্ষাৎকার নিতে আসছিলাম, আমরা যখন সাক্ষাৎকার নিতে আসছিলাম, সে আমারে কান্না কান্না কণ্ঠে বলছিল, আমার নাতি কি অপরাধ করছে, দেখি ভাবি, আমার নাতি কি অপরাধ করছে, আমার দাদির আমার নাতিরে পুলিশ আমাকে ধরে নিয়ে গেল।
একটু একটু এই একটু কাছে আসেন, পাশাপাশি রাখেন, পাশাপাশি রাখেন। দাদি, দাদি দেন।
হ্যাঁ দাদি দেন, দাম দুবলা দেন, দাম দুবলা। সালাম করো, সালাম করো।
ইয়ে কোথায় সোহাগের বাবা কোথায়, মা কোথায়, কোথায়? এদিকে আসেন। এটা আফা আমার মেয়ে, এটা আজকে আপনার কাছে আমি দেখে গেলাম।
এই ছাড়া আর কি ভালোবাসা, শুনে এর সাথে ভালোবাসা আছে আর? হ্যাঁ জীবনে বুঝছেন, মইরা গেলে এবারে সব শেষ,
ধরেন এটা বুঝছেন,
যত ধন সম্পদে থাকুক না কেন,
ও তো নিরুপায়, ও তো ও তো নিরূপ নিরুপায়, আসলে নিরুপায় ছিল। কিন্তু
জায়গা ইয়া শহীদুল খায়, শহীদুল খায় এই না, না, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, খালেন একটু কথা বলার পরে আপনারা এই করেন।
আপনি বড় ভাইয়ের সাথে অনেক
আচ্ছা, এখন ক্যামেরা অফ করেন, এটা পারিবারিক একটা বিষয় ভাই।
এখন পারিবারিক কথা বল।
লামিসার বাবার মধ্যেও নাই। তো লামিসার বাবা যদি তার ভিতরে মানবতা মানবিক থাকতেন, তাহলে ওই ভদ্রলোকটা যখন মেয়ের জামিনের জন্য আমরা তাকে জানালাম, উনি এসে বলতেন, ভাই যা হবার হয়ে গেছে গা, আসেন আমরা সবাই মিলে সোহাগকে বের করে জিনিসটা সুন্দরভাবে আমরা সমাধান করে ফেলি। তিনি সেটা না করে টাঙ্গাইল জজ কোর্টে কঠিনভাবে চার থেকে পাঁচজন উকিল দিয়ে কঠিনভাবে সেটা বিরোধিতা করছে, যাতে সোহাগ বাকি জীবন জেল খেতে জেল থেকে না না বের হতে পারে। কারণ সত্যের সত্যের না, এটা নেগেটিভ মন্তব্য না, এটা এটা এই লোকে এই গ্রামের মানুষের জানার দরকার আছে, এই মানুষগুলোর জানার দরকার আছে। এই মানুষগুলো আমাদের ভুল বুঝতে পারে যে আমরা কেন আজকে লামিসা সোহাগের পাশে দাঁড়াইছি, যারা আমাদের আত্মীয় না, যারা আমাদের রক্তের সম্পর্ক না, কেন দাঁড়াইছি? একটা মিত্র কারণে দাঁড়িয়েছি। এই মেয়েটার পাশে যদি আমরা না দাঁড়াতাম, হয়তো আজকে অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠান হতো না, মৃত্যুর ঘরে অথবা কবরস্থানে যে শুয়ে থাকতো। সেই মানুষটাকে আমরা আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আর সকলের দোয়ায়, আপনাদের দোয়ায় ভালোবাসায় ফেরত নিয়ে আসছি। আর এই ফেরতের পিছনে কাজ করছে ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, যার সঙ্গে আত্মীয় অনেক কথাই শুনছে এতদিন। আজকের এই অবস্থা দেখে তুমি কি বলবা, মানে এই লোকগুলোকে তুমি কি বলবা?
আমি তো
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আমি কখনো আশা করি নাই যে আপনারা আমার পাশে এভাবে দাঁড়াবেন। আপনারা আমার জন্য মানে আপনারা কি বলবো, আপনারা যে আমার পাশে কিভাবে দাঁড়াইলেন, আপনারা যে আমাকে দেখে কি মনে হলো আমি জানি না। আমার আমার পাশে শুধু আমার পাশে তো সবাই দাঁড়াইছেন, কিছু কিছু মানুষ বাদ দিয়ে আমার পাশে সব মানুষই দাঁড়াইছে। কিছু কিছু মানুষ যে আমার পাশে দাঁড়ায় না, এটা আমার কোনো ই নাই, কষ্ট নাই, কারণ প্রায় সব মানুষ আমার পাশে দাঁড়াইছে। বিদেশ থেকে অনেক অনেক ভাইয়ারা, আঙ্কেলরা মানে আমাকে অনেক ভালোবাসা দিছে, এমনকি আমাকে সাহস দিছে যে তুমি এটা মানে পারবে। তাদের সাহসে আজ আমি এরকম মানে লড়তে পারছি। আর যে Alamgir uncle, Alamgir uncle, Khurshed Alam uncle, Atoyar আব্বু যেভাবে আমার পাশে দাঁড়াইছে, একদম মেয়ের মতো করে ভালোবাসছে সবটা সময়। আমি আমার যদি কখনো কষ্ট হয়েছে, কোনো কিছু হয়েছে, আমি তাদের কাছে শেয়ার করছি, তারা আমাকে বুঝাইছে যে মানে অনেকভাবে ই দিছে। তখন আমি মনে হয়েছে, তখন আমার কষ্ট হলো, মানে আমি তাদের কাছ থেকে একটা সান্ত্বনা পাইছি, ওটাই আমি মানে কষ্টটা দূর হয়ে গেছে। আর ফরিদ আঙ্কেল যেভাবে সাপোর্ট করছে, ফরিদ আঙ্কেল বলছে যে ওর ওর বাবা মা ওর পাশে নাই, তাই কি হয়েছে, আমরা তোর পাশে আছি, ওর মেয়ের স্বীকৃতি দিব। এই কথা যেটা বলছে, সে আমাকে মেয়ের স্বীকৃতি দিছে নাকি তা জানি না, কিন্তু সে যে এই কথাটা বলছে তাকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য দোয়া করি মন থেকে, সে যেন ভালো থাকে। আর এলাকাবাসী আপনাদের উদ্দেশ্যে বলতেছে, আপনারা সবাই মানে আপনারা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন সবসময় ভালো থাকেন।
সোহাগের পরিবারটা খুব একটি ভালো না, অসচ্ছল একটি পরিবার, যদিও তুমি ভালো একটি।
আমি তো তার হিস্ট্রি বলি, ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, তিনি এমন একজন ব্যক্তি, তার নানা ছিলেন মন্ত্রী, টাঙ্গাইলে কিন্তু মন্ত্রী ছিলেন জনাব মরহুম আব্দুর রহমান, তাই তো? আব্দুর রহমান, আব্দুর রহমান সাহেব, উনি জিয়াউর রহমানের আমলে দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, ধর্ম মন্ত্রণালয় এবং ছিলেন গণপূর্ত মন্ত্রণালয়, দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব। তারই কিন্তু নাতি এবং তার মা কিন্তু এমপি ছিলেন। আপনারা জানেন যে অ্যাডভোকেট খালেদা পান্না, নাম শুনছেন তো? অ্যাডভোকেট খালেদা পান্না নাম শুনছেন? সেই অ্যাডভোকেট খালেদা পান্নার সুযোগ্য পুত্র, তাও দুই দুইবার তিনি এমপি ছিলেন, তার ছেলে কিন্তু এটা, তার নাতি ছিলেন মন্ত্রী, তার মা ছিলেন এমপি। তার কি টাকার অভাব আছে? এই লোকটা কি এই গ্রামে আসার কোনো দরকার আছে? এই সোহাগ লামিসার পাশে কি দাঁড়ানোর কোনো দরকার আছে? কেন দাঁড়াইছে জানেন? একমাত্র শুধু মানবিক, শুধু মানবতা, যেটাকে আমাদের জামিল সাহেব বলে গেলেন মানবতা। আর যে মানুষের মানবতা নাই, যে মানুষের বিবেক নাই, যে মানুষের ভিতরে মানবতা নাই, আমি মনে করি ওই মানুষটা পৃথিবীতে মানুষ।
প্রবাসী ভাইয়েরা যে পরিমাণ সাড়া দিয়েছেন, আমাদের এই গ্রামের যতগুলো লোক প্রবাসী আছে, আমরা গ্রামবাসী আগামী ভাবে আমাদের আলমগীর ভাইয়ের সাথে খুরশেদ, এইরকম আলমগীর খুরশেদ ওনারা দৈনিক দুই চারটে করে ইউরোপ পাঠাইতে পারে সোহাগের মতো, খালি একটু চেষ্টা, অবশ্যই অবশ্যই তারা চেষ্টা করবে, আমরা সাহায্য সহযোগিতা করব। এই সোহাগ ইউরোপ না গেলেও ইউরোপের চাইতে কোনো দিকটা কম হবে না ইনশাল্লাহ, এতটুকু আপনাদের সামনে কথা দিতেছি। ধন্যবাদ সবাইকে। শুরু থেকে এই যে এখন আমি কথা বললাম এই পর্যন্ত যদি আমার আচার ব্যবহার কথা বার্তায় জ্ঞানে কোনো ইশারা ইঙ্গিতেও যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আমি দোয়াত তুলে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল পথে থাকলে আপনারা আমারে সুপথ দেখাবেন, আমি মাথা পেতে নেব। ধন্যবাদ সবাইকে।
উনি ও আমাদের সেরু আমাদের সাথে চলছে, কোনো সময় খারাপ ব্যবহার করে নাই কাউকে, গালাগাল, আমাদের সাথে খুব ভদ্রভাবে চলছে।
তো এই যে এখন প্রেম করে যে লামিসাকে বিয়ে করেছে, লামিসার বাপ নাকি অনেক টাকাওয়ালা, তো সোহাগরা তো একটু গরিব মনে হয় নাকি?
জি জি, এটা শুনছি। জি জি, টাকাওয়ালা থাক কিন্তু ভালো মন মানসিকতা দরকার, ভালো ব্যবহার।
টাকা হলো কোথায়? ভালোবাসার দৃষ্টিতে তো হ্যাঁ,
টাকা হলেই তো আর মানুষ হয় না, মানুষের
চাচি
মানে টাকা
ব্যবহার অবশ্যই, ব্যবহারটাই হলো আসল।
একটু দাঁড়ান, টাকার সামনে তো মনে করুন ভালোবাসা থাকবো না, ভালোবাসা আলাদা জিনিস, টাকা দিয়ে ভালোবাসা কিনা জানা। সেই কারণে সে ভাবছিল যে আমি একটা হুমকি দেই, আমার মেয়ে থুয়ে যাবো নিগে।
তা নিলে।
জন্যে তারা আমাদের প্রস্তাব দিয়েছে, ওদের বিদেশ নেবে, প্রতিষ্ঠিত করবে। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের যে প্রোগ্রাম সেটি শেষ করছি। লামি লামিসার যে উকিল মা, এই যে এই হলো মা, আপনারা বাবা বাবাকে সকলেই দেখেন, মাকে দেখছেন। আচ্ছা আপু, মেয়েকে তো মায়ের অভাবটি যথাসম্ভব চেষ্টা করবেন পূরণ করার। আমরা তো ওকে নিয়ে অন্তত মায়ের অভাবটি পূরণ করার জন্য আপনার নিশ্চিত থাকতে পারি। এবং সোহাগের বিষয়ে দেশ এবং বিদেশ থেকে সকলেই সাপোর্ট করে ওদের পাশে দাঁড়িয়েছে, কারণ ওরা ছিল নিরপরাধ। স্বামী এবং স্ত্রী হিসাবে ওরা সংসার করতে চেয়েছিল, সেই সংসারটি ভেঙে দেওয়ার কারণেই কিন্তু সেই সোহাগ ছিল জেলখানায়, যেটির ব্যাপারে ধর্ষণ এবং অপহরণ মামলা দিয়েছিল। আর সেই মামলাটাকে মিথ্যা প্রমাণ করতেই লামিসা তার স্বামীর পাশে দাঁড়িয়েছিল। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, লামিসা কিন্তু প্রেমের জয়ের জন্য নয়, তার স্বামীকে জেলখানা থেকে মুক্ত করতে, সুন্দরভাবে সংসার করতে তারা কিন্তু সেই স্বামীর পাশে দাঁড়িয়েছিল, যেটি আপনাদের কৃতজ্ঞতায় আমরা স্বীকার করছি যে আপনারা যে পাশে দাঁড়িয়েছেন।
সর্বদা তাদের আইনি সহযোগিতা করতে পারি। আপনারা আমাদের মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের প্রতি এই কামনাটাকে জানাবেন। আমি সংক্ষিপ্ত বলে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।
আজান হচ্ছে, আজান হচ্ছে।
যেহেতু আজান হচ্ছে, আমরা পাঁচটা মিনিট একটু বিরতি নিচ্ছি। আর।
এখন আর নিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসা আছে, এতগুলো মানুষ পাশে আছে, আশা করি তখন।
চাপা রাস্তা, দেখে দুজন দুজন।
এই যে এই যে একজন পড়ছে,
এই যে এই যে লাইট ধরছে, দেখেন
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, মানে লাইটের আলোটা।
শেষ করছেন না?
ওরা আর পালিয়ে আর কতদিন থাকবে, কতদিন এদিক সেদিক ঘুরবে এই লামিসা এবং সোহাগ। আমরা চাচ্ছি যে গ্রামের সহযোগিতা এবং গ্রামের যারা আছে গণ্যমান্য যারা আছে, যেমন এই এলাকা থেকে করটিয়া ইউনিয়নের যে কাউন্সিলর শরীফ ভাই, উনিও অত্যন্ত ভূমিকা পালন করেছে এবং এখানকারই যে army retire person Farid Ahmed, তিনিও পর্যাপ্ত সহযোগিতা করেছে এই লামিসা সোহাগের বিষয়ে। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, যাতে এইরকম অসহায় মানুষের পিছে তারা সবসময় অগ্র ভূমিকা পালন করে, সেই প্রত্যাশা করছি।
আচ্ছা, এইরকম একটা ধরেন আপনি
দেখতে পারতেছে না। হ্যাঁ ভাই, একটু একটু ভাই, একটু আপনার একটু আমাদের জায়গা দেন
প্লিজ প্লিজ, একটু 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 জায়গা, বাসটা দিছি আমরা, বাসটা দিছি কেন ভাই আপনাদের? ভাই বাসটাই আমরা তো এই জন্য দিছি বাসটা ভাই, বাসটা তো এই জন্য, বাসের পিছনে দাঁড়ান, একটু বাসের পিছনে যান ভাই, ভাই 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 ভাই, অনুরোধ করে একটু বাসের পিছনে যান, অনুরোধ, কাউকে আইতে দিব না সামনে, বাসের সামনে কাউকে আইতে দিব না,
প্রায়োরিটি দিচ্ছি, তারপরেও আমাদের সুবিধার্থে এবং এলাকাবাসীর সুবিধার্থে।
কারণ এই অনুষ্ঠানটা যেন আপনারাও সুন্দর করে উপভোগ করতে পারেন, আমরাও যেন।